ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবীর পাক আম্মা জান, আমাদের সকলের আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, আমাদের নবী রাহমাতাল লিল আলামিন আমার যখন ফি কারারিন মাকিন থেকে আমার সুরক্ষিত গর্ভ থেকে দুনিয়া জমিনে এসেছিল, আমি আমেনা আগে অবাক হয়ে গেলাম। আমি আমেনা অবাক হয়ে দেখেছিলাম আমার গোটা অন্ধকার ঘরটা আলো আলোকিত নূর হয়ে গিয়েছিল। একবার জোরে হবে না, ছিললে হবে না, নারাই দেখবে।
কই নামাজি এতদিন ধরে নামাজ পড়লে কপাল কালো হয়ে গেল, তারপরেও বাড়িতে যেই আবার সুইচ মেরে লাইট জ্বালাস কেন? কথা বলে না তো। পাঁচ সাতবার হজ মেরে এলে, কাবা শরীফ এইরকম ধরে নাড়া দিয়ে এলে, নবী যদি তোমার মতো হবে, আবার লাইট টিপতে যাচ্ছে কেন তোমার? কথা বলে না কেন? বললি খুব জ্বলে না?
ও মেয়েরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী কলেজার বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, আমি আয়েশা একদিন নয় দুদিন নয়, একটা না একটা গায়ের কাপড়, একটা গায়ের জামা, একটা গায়ের পোশাক বছর বছর অতিবাহিত হয়ে যেত। নতুন কাপড় আমার নবী আমাদেরকে দিতে পারতেন না, আমরা পুরাতন কাপড়গুলো পরে সুন্দর করে নিজেদেরকে ঢেকে রাখতাম। আবার কিছু কিছু সময় গায়ের কাপড়গুলো যখন ফেসে যেত, কেটে যেত, ছিঁড়ে যেত, ওই ছেঁড়া সেলাই করবার জন্য আমাদের বাড়ি কোনো কোনো সময় সুতো থাকতো না, তখন আমরা খাজুর গাছের পাতা চিকনি করে সুতোর মতো তৈরি করে অপেক্ষা করতাম, কারণ আমাদের অনেকের ঘরে বাতি জ্বালানোর মতো তেল থাকতো না, অভাবে জিন্দেগি। আল্লাহ নবীর ঘরে লাইট থাকতো না, আমরা অন্ধকারে অপেক্ষা করতাম। আল্লাহ নবী যখন পানি করে আমাদের ঘরেতে আসতো, আমি আয়েশা আমার নবীকে আসার পরে আল্লাহ নবী ঘরের দরওয়াজার বাইরে দাঁড়িয়ে সালাম দিতে, আসসালামু আলাইকুম ইয়া আয়েশাতুল আমি সালামের জবাব দিয়ে ঘরের দরজা খুলে দিয়ে আল্লাহ নবীকে যখন ঘরের ভিতরে আনতাম, আমি ঘরের দরজা বন্ধ করে দিয়ে আল্লাহ নবীকে সামনে বসিয়ে রেখে আমি আমার ছেঁড়া কাপড়গুলোকে নবীর চাঁদ মুখের রোশনীতে সেলাই করে নিতাম।
জোরে বলো। বাবাজি, নবী আমাদের মতো। কোরআন থেকে প্রমাণ করলাম, কোরআন থেকে প্রমাণ দিলাম, নবী বনি আদমের মতো, তিনিও বনি আদমের মতো নন। প্রমাণ হয়েছে না হয়নি? এই গল্প বললাম, আরেকটু আগে যাব। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক ফারিস্তাদের দ্বারা স্ট্রাকচার বডির গঠন করলেন, আল্লাহ পাক জসমে রূহ জসমে রূহ আদমের ভিতরে যখন হুকুম করলেন, আদম আলাইহিস সালামের আব্বাজানের রূহ ভিতরে গিয়ে আবার বেরিয়ে এলেন। আল্লাহ থাকার পরিস্থিতি নেই, রূহ। এই পেছনে কি আওয়াজ করছে দেখ, পেছনে দেখ কি নসিহত করছে দেখ, মাইক দিয়ে ওখানে একটা দে। বাবাজি, আল্লাহ বললেন, এই আদমের রূহ কেন বেরিয়ে এলে? আল্লাহ থাকার মতো কোনো পজিশন নেই, খুব ভয় পাচ্ছে, থাকা যাবে না। কেন? অন্ধকার, অন্ধকার। আল্লাহ পাক বললেন, আমি হুকুম করছি যাও। আবার গেলেন, আদম আলাইহিস সালামের ভিতরে রূহটা প্রবেশ করে আবার কিছুক্ষণ থেকে বেরিয়ে এলেন। আল্লাহ থাকার কোনো পজিশন নেই, খুব অন্ধকার, ভয় পাচ্ছে, কি চাইছো? আল্লাহ যদি একটু লাইটের ব্যবস্থা করতেন, একটু নূর আলোর ব্যবস্থা করতেন, তাহলে এই ভয়টা বোধহয় আর থাকতো না। আল্লাহ পাক ওই সময় হাবিবের নূরের উপরে খেয়াল করে বলেছিলেন, হাবিব আপনার ওই রূহ, আপনার ওই নূরের রূহটা একটু আদমের জিসমেতে ঠেকান। একবার জোরে বলে। নবী পাকের নূর মোবারক হযরতে আব্বাজান আদম আলাইহিস সালামের পেশানির উপরে ঠেকিয়েছিলেন। এরপরে হুকুম করেছিলেন রুহুকে, যাও আদমের দেহে যাও। আদম আলাইহিস সালামের দেহের ভিতরে রুহু ঢুকেছিল আর বের হয়নি। আল্লাহ বলেছিলেন, কেন বের হয়নি? আল্লাহ উপযুক্ত একটা জায়গা পেলাম। একবার জোরে বলে, একবার জোরে বলে। তাহলে এখান থেকেও প্রমাণ হলো আদমের আগেও কিন্তু নবী। সুবহানাল্লাহ বললেন না? জোরে বলবেন না? সেই নবীকে এ সুদখোরের বেটা বলছে আমাদের মতো।
কথা বুঝছেন না? বললেই কিছু কিছু আলেম ওলামা ভাইরা বলে, শাহনাজ ভাই আপনি বিরাট উল্টো পাল্টা বলেন। আমি উল্টো পাল্টা না, লাইনে বলি না বেলাইনে বলি? বলেন না লাইনে আছে কিন্তু অতিরিক্ত কড়া। আমি না কড়া না, যা দেই সব হাঁড়ি। কথা বুঝতে পারছেন না?
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বোঝো। আল্লাহ নবী দোজানে বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিন দেখতে পাবে আমার উম্মতেরা নামাজ আদায় করবে, আমার উম্মতেরা রোজা আদায় করবে, আমার উম্মতেরা হজ আদায় করবে, আমার উম্মতেরা উমরা আদায় করবে, আমার উম্মতেরা বিরাট বিরাট বড় বড় আলিশান মসজিদ বানাবে। ও আমার সাহাবীরা, দাড়ি থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, মসজিদ ভর্তি মুসল্লি দেখতে পাওয়া যাবে। আল্লাহকে ভয় করনে ওয়ালা মুসলমানের অভাব হয়ে যাবে।
মাথায় ঢুকছে ও? দাড়িওয়ালা টুপিওয়ালার অভাব নেই বলো আজ, হুজুরের অভাব নেই। পীরে ছড়াছড়ি, পীরে ছড়াছড়ি, এই তো পাশেই তো বলো ঘুটিয়ারি। যারা এমনি নেশা টেশা করে না তার গাও নেশা হবে। রাত বারোটা একটার সময় ওখানে ঢোকেন, বুঝতে পারবেন পীর কি জিনিস। আমি ভাই আমার ওই অর্জুনা টর্জুনা জলসা টলসা হলে আমি মাঝে মাঝে ওর উপর দিয়ে যাতায়াত করলে একটু ঢুকি, আল্লাহর অলির মাজার দেখলে মনটা কাঁদে, গিয়ে সেখানে একটু জিয়ারত করি। এ ছোটবেলা থেকে অভ্যাস আমার, কেননা দরবারে ফুরফুরা শরীফ থেকে মানুষ, কথা বুঝতে পেরেছেন? সেই জন্য আল্লাহর অলিদের মাজারগুলো দেখলে জিয়ারত করি। একদিন ঢুকেছি, তাতে এত দুর্গন্ধ বেরোচ্ছে, আমার সঙ্গে তিন চারজন ছিল। আমি বললাম, ভাই কিসের বলদিন গন্ধ? একটা জেনারেল শিক্ষিত ছেলে ছিল, বললো ভাই যান গাঁজা গাঁজা গাঁজার গন্ধ বেরোচ্ছে। যে শয়তান বলেছিল আল্লাহ যদি ইচ্ছা যায় পীর সাজবো, সাজতে দিতে হবে। আল্লাহ বলেছিলেন সাজিস। কথা বুঝতে পারছেন না? সাজিস। ওই জন্য সময় সময় ওই রকম পীরের আল্লাহর ওলিদের আস্তানায় গেলে বোঝা যায় শয়তানও পীর সেজে বসে আছে। কিন্তু আল্লাহ শকর, আল্লাহ শকর, মুজাদ্দিদ জামানের দরবারে গেলে মনে হয় সত্যি আল্লাহর ওলির দরবারে এসেছি। একবার জোরে বলেন, একবার জোরে বলেন।
আমি এই আপনার আগস্টের ছাব্বিশ তারিখে ট্যুর করেছিলাম আজমির শরীফে, ট্রেনে সফর করেছিলাম দশ দিনের নিয়ে। সফর মাসে একটু খালি থাকি তো চল জিয়ারাতে যাই। গেলাম, গিয়ে দেখলাম মুজাদ্দিদ জামানের রনক, মুজাদ্দিদ জামানের যে কারজিয়াত, মুজাদ্দিদ জামানের যে শান আল্লাহ দিয়েছে, ওখানে গেলেও উপলব্ধি হয়। একবার জোরে বলুন। সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি চলে এসছে আমার লেবাস দেখে, ঠিক এই ড্রেসটাই পরে আছি, টুপিটা শুধু আলাদা কালার ছিল, দেখি দৌড়ে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ভাই সাহব, आप फुरफुरा शरीफ से आया है? नहीं भाई साहब, हम फुरफुरा शरीफ से नहीं आया है, हम कलकत्ता के आसपास से आया है, मगर हम फुरफुरा शरीफ को हम मानते हैं। एक बार जरूर बोलो, फुरफुरा शरीफ को हम मानते हैं, हम फुरफुरा शरीफ का मुरीदन है। तो वो आदमी ने कहने लगा, आपको देखकर हम समझ लिया है आप आप, आप फुरफुरा शरीफ की एक भक्त है। একবার জোরে বলুন। আইয়ে জনাব, হাত ধরে টেনে নিয়ে, আমি কল্পনা করতে পারি না, হাত ধরে ধরে আদবের সঙ্গে নিয়ে গিয়ে অত ভিড়ের মাঝখানে জায়গা সুন্দর করে রাস্তা করে দিয়ে আদবের সঙ্গে সম্মানের সঙ্গে ভিতরে নিয়ে গিয়ে হুজুর কেবলার মাজারের পাশে ঠিক শিওরের কাছে দাঁড় করিয়ে দিয়ে বললেন, ভাই সাহেব आप यहाँ पर ठहरे होकर आप जियारत के लीजिए, कोई डिस्टर्ब नहीं आपको करेगा। একবার জোরে বলুন। এ কার সম্মান? মুজাদ্দিদ জামানের সম্মান। কথা বুঝতে পারছেন না? দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে মহাব্বত করুন, সব জায়গায় সম্মান পাবেন, আল্লাহ পাক দেবে। কারণ মুজাদ্দিদুজ জামান অন্যায় রাহাজানিকে নিজের ভিতরে রেখে জীবন যাপন করেননি, জীবনকে বিলীন করে দিতে প্রস্তুত ছিল। অন্যায়ের সঙ্গে মুজাদ্দিদুজ জামানের কোনো আপোষ ছিল না। একবার জোরে বলুন, একবার জোরে বলেন না। আর এখনকার মলি সাহেবের প্রয়োজন হয় পার্টির নেতা, বড় কষ্ট হয়। এখনকার মলি সাহেবদের সমাজে কাজ করতে গেলে নাকি পার্টির নেতাদের না ধরলে কাজ হবে না। এই যদি তোর ইমান হয়, তুই আল্লাহরে মানিস না, এটা প্রমাণ হয়ে গেছে। এ কথা বলছেন না কেন? আল্লাহর জন্য কাজ করবো আবার প্রয়োজন হবে? একজন হারামখোরের যদি নামাজির প্রয়োজন হয়, তাহলে এই নামাজই আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, এটাই তার দৃষ্টান্ত, তার একটা পরিষ্কার পরিস্ফুটিত একটা ছবি। একজন নামাজি যদি একজন হারামখোরের কাছ থেকে সম্মানের আশা প্রত্যাশা করে, তাহলে জানবেন এই নামাজির জন্য সব থেকে বড় দুঃখ, সব থেকে বড় আফসোস, সব থেকে বড় চিন্তার বিষয়, এই হারামখোরের কাছ থেকে নামাজি বেনামাজির কাছ থেকে যখন সম্মানের কাছে প্রত্যাশা করছে, সম্মানের আশা করছে, জানবেন নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, এটাই হচ্ছে তার এক্সাম্পল।
আজকে আমাদের বড় ক্ষতি, আমাদের বড় লসের জায়গা তৈরি করে ফেলেছি এটাই। আল্লাহর ঘর মসজিদগুলো চালনা করবে কারা, এখনো পর্যন্ত আমরা ফতোয়া দিতে পারলাম না। ফতোয়া দেই নবী দিবস চলবে না, এই কথা বলছেন না কেন?
আল্লাহর ঘরে কারা চালনা করবে, কারা করবে এটা
দীপ্ত কণ্ঠে একবারও বলতে পারলাম না। কোন বেনামাজি, দাড়ি কাটনে ওয়ালা, দাঁড়িয়ে পেচ্ছাপ ফেরনে ওয়ালা, নাপাক চলনে ওয়ালা, জিন্দেগি তৈরি করনে ওয়ালা, বেনামাজি, হারামখোর, লটারি খোর, সুদের সঙ্গে যুক্ত এই ব্যক্তি যেন খবরদার মসজিদের সংস্পর্শে এসে মসজিদের সঙ্গে কোনো সংযুক্ত না হতে পারে। দাঁড়িয়ে মেম্বারে দাঁড়িয়ে ফতোয়া দিতে পারলাম না। আল্লাহ প্রিয় কবে হব, রাসূল প্রিয় কবে হব? বড় কষ্ট লাগে, আফসোস লাগে। আমাদের আমাদেরকে আমাদেরকে হুমকি চুমকি দেয় এই হারামখোরগুলো, বলে আপনি বলতে পারবেন না এই কথাগুলো, আপনি বলবেন না। আরে রাখ তোর কথা, সবাই শুনবে, শাহানাজ শুনবে না। শাহানাজ জানের মায়া করে না। তোর হুমকি চুমকি তোর পকেটে রাখ। একজন হারামখোরকে দেখে যদি একজন ইমানদার নামাজি ব্যক্তি যদি ভয় খায়, তাহলে জানবেন ওর ভিতরে ঈমান নেই। তার এক্সাম্পল বিশ্বনবীর প্রাণপ্রিয় সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাচ্ছে। হুজুর কেবলাকে ঘিরে ধরেছে,
হুজুর কেবলাকে ঘিরে ধরেছে মক্কার জমিনে।
কুফফারে কুরাইশরা ধরে ধরে বলছে, শুআইব যাচ্ছিস কোথায়, যাচ্ছিস কোথায়? সমাজে প্রচারিত আছে কি? সমাজে প্রচারিত কি আছে না জীবন বাঁচানো ফরজ? নাউজুবিল্লাহ মিন জালিক। জীবন বাঁচানো ফরজ নয়, জান বাঁচানো ফরজ নয়, ঈমান বাঁচানো ফরজ। সব সমাজ শেষ।
আল্লাহ নবী করে যান সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি মদিনার জমিনে চলে যাচ্ছি, আমার নবী যখন এখানে টিকতে পারিনি, তোমরা যখন অত্যাচার করে আমার নবীকে এখান থেকে চলে যেতে বাধ্য করেছ, আমিও সেই নবীকে নবী বলে মেনেছি। সেই নবী যে আছে যেখানে, আমি শুআইব থাকবো সেখানে।
একবার জোরে হবে না? নবী আছে যেখানে, আমি শুআইব থাকবো সেখানে। ওই জন্য মদিনায় চলে যাচ্ছে। কত কিলোমিটার রাস্তা? চারশো আটত্রিশ কিলোমিটার রাস্তা, যানবাহন কিচ্ছু নেই।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী কলেজা সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওই সময় কুফারে কুরাইশেরা, ওই ইহুদি, ওই খ্রিস্টান, ওই এমনি করে কাফেরের বাচ্চারা বলেছিল, না তোমার যাওয়া হবে না, তুমি কি করে যাবে, আমরা যে তোমাকে ঘিরে ফেলেছি, আমাদের হাতে তলোয়ার আছে, আমাদের হাতে অস্ত্র আছে, তোমাকে শেষ করে ফেলবো। আল্লাহ নবীর করে যা সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকে ঘেঁষে বলেছিলেন, ও আল্লাহর বান্দারা, ও নবীর দুশমনেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, শুআইবকে তোমরা মারতে পারো, শুআইবকে তোমরা শেষ করে দিতে পারো, কিন্তু শুআইবের ঈমান তোমরা হারাতে পারবে না। জান দিতে প্রস্তুত, শোয়েব জান দিয়ে দেবে কিন্তু ঈমান দেবে না। ওই সময় দেখতে পাওয়া যায় কাফেরের দলেরা ওই সময় শোয়েব আলাইহিস সালাম, হযরত শোয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, ও মুহাম্মাদের ভক্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ তুমি যেতে পারবে না, তোমার যাবার কোনো পরিস্থিতি নাই। আল্লাহ নবী সাহাবী হযরত শোয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, শোনো, অস্ত্র তোমাদের হাতেও আছে, আমারও কিন্তু অস্ত্র আছে, আমার হাতে, আমার কাছে দুটো অস্ত্র আছে। এক নাম্বার অস্ত্র হলো আমার ঈমান, আর দ্বিতীয় অস্ত্র আমার খাপের ভিতরে রাখা তলোয়ার। তোমরা এক হাতে তলোয়ার চালাতে পারো, আমার অন্তরে থাকবে ঈমানি অস্ত্র, আর ডান হাতে থাকবে ঈমানের জন্য চালানো তলোয়ার।
শোয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঈমানি জজবা দেখে দশজন কাফের খামোশ খেয়ে গিয়েছিলেন। একবার জোরে বলুন। मुसलमान हर जगह में घूमना फिरना तो शेर के जैसा।
हम मुसलमान
हर जगह में घूमना फिरना तो शेर के जैसा, मगर मस्जिद में जब दाखिल हो जाए मुसलमान तो हो जाए बिल्ली के जैसा। একবার জোরে বলেন। মসজিদে যখন ঢুকবে তখন বিড়ালের মতো থাকবেন। বিড়াল বসে দেখেছেন তো? এই বিড়ালের ম্যাওয়ের বসা দেখেছেন তো? চার হাত পা এক জায়গায় করে চুপ করে বসে থাকে, মাথাটা হেঁট করে। হ্যাঁ, আর আমাদের যত মদ্দানি সব মসজিদের ভেতরে। এই কথা বলছেন না কেন? না না, আপনাদের শ্রীনগরে বলিনি, এরা সব ভালো। হ্যাঁ, মসজিদগুলো যেন মনে হয় বাপের পৈতৃক সম্পত্তি। দুনিয়াদারির কথাবার্তা, কত রকমের হাবি জাবির গল্প, গলা ধাক্কা দিয়ে বের করে দে। মসজিদ কারুর বাপের নয়, মসজিদ ইবাদত গা, ইবাদত গা। মসজিদে যখন উঠিস ডান পা রেখে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এর মানে কি?
হে আল্লাহ, আমার জন্য তোমার রহমতের দরওয়াজা উন্মুক্ত করে দাও। একবার জোরে বল। ও আল্লাহ, তুমি দরওয়াজা উন্মুক্ত করে দাও, আমি গিয়ে দুনিয়ার আলোচনা করছি। কথা বলছেন না কেন? দুনিয়ার সব সময় মাথার ভিতরে রেখে যাবে। আমি শাহনাজ বলে যাচ্ছি আপনাদের ছোট ভাই। মসজিদে যান প্লাস করতে, মাইনাস নয়। মসজিদে আসেন কি করতে? প্লাস করতে, তার মানে নেকির কাজ করতে যাচ্ছেন। মাইনাস মানে গোনা, মাইনাস মানে কি? গোনা। আপনি যখন মসজিদে দুনিয়াদারির কথা বলবেন, আপনার ইবাদত তো কবুল হবে না, পক্ষান্তরে গোনায় আপনি নিমজ্জিত হচ্ছেন, আপনার মাইনাস আপনার জীবনে। শরিয়তের মাসালা হলো, কেউ দুজন ব্যক্তি কথা বলছে মসজিদের ভিতরে, তৃতীয় কোনো ব্যক্তি এসে তাকে নিষেধ করবে, এটাও নিষেধ করা নিষেধ। এ কথা বুঝতে পারছেন না? দুইজন মসজিদের ভিতরে কথা বলছে, আপনি দেখেছেন, আস্তে আস্তে গিয়ে বলছেন ভাই মসজিদে কথা বলা যাবে না, এটাও বলা নিষেধ। কি করতে হবে? মসজিদ থেকে আপনি বেরিয়ে এসে জানালা দিয়ে ডাকবেন, ভাইজানেরা দুজন শোনেন, আপনার কথা শুনে যদি আপনার কাছে আসে, আপনি বলুন এটা মসজিদ, মসজিদে দুনিয়াদারির কথা বলা সম্পূর্ণ নিষেধ, আপনাদের গুনাহ হচ্ছে, কথা বলবেন না। এই কথা বলার কারণে যদি ওরা চুপ হয়ে যায়, আপনার নামায় আমলে আল্লাহ মুজাহিদিনের সওয়াব দান করবে। একবার জোরে বলে। তাহলে মসজিদে কেউ যদি কথা বলে, কেউ মোড়লিত্ব করে, কেউ যদি বলে এই চুপ করেন, ওরে আগে বের করবেন, পরে ওই দুটোর কথা বলছেন না কেন? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। ভাই চা ঠান্ডা হয়ে যাচ্ছে, খাবো। কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, আমি একদম ওপেনলি বলি, কারণ আপনার নিচে রয়েছেন, রাগ হবে আপনাদের, ওই জন্য জিজ্ঞাসা করছি খাবো তো? যে দরুদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা
আমি এই চা খাচ্ছি বলে সব দরুদ শরীফের অবস্থা সেই পূর্বের অবস্থায় ফিরে গেছে, সব ইচ্ছা মতো এরকম করলে হবে না, একসঙ্গে মহাব্বতের সঙ্গে পড়ে না। আল্লাহুম্মা
আল্লাহ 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 সুবহানাল্লাহ আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুস। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জমিন ও আসমান যা কিছু আছে, জমিন ও আসমান যা কিছু আছে, তোমার নামে জিকির করে।
জোরে হবে না, জোরে হবে না।
আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, তোমার নামে তসবিহ পড়ে। আল্লাহ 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 সুবহানাল্লাহ।
জোরে হলো না,
জোরে হবে না। আল্লাহ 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 সুবহানাল্লাহ। ভোরের ওই পাখি কুহু কুহু ডাকি, ভোরের ওই পাখি কুহু কুহু কা ডাকি, তোমার নামে জিকির করে। আল্লাহ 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 সুবহানাল্লাহ।
জোরে হবে না।
নারায়ে তাকবীর।